আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধোমায়া পাসপোর্ট জমা চলছে। যারা সৌদি আরবে যেতে চান, অনেক দিন যাবত অনেকেই বলছিলেন যে ভাই কোম্পানি ভিসা দেন, ফ্রি ভিসায় যাব না, কোম্পানি ভিসায় দেন। যাওয়ার পরে একদম থাকা খাওয়া, থাকা একদম ট্রান্সপোর্ট সহ সব কিছু কোম্পানি বহন করবে, ইকামা টিকামা সব কিছু কোম্পানি বহন করবে। তো এরকম একদম একটা ট্রাস্টেড কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা কোম্পানি ভিসায় যেতে চাচ্ছেন, একদম মোটামুটি অনেক লোক লাগবে, প্রায় 100 প্লাস মেয়ে লাগবে, 100 প্লাস ছেলে লাগবে। সেটা কাজ হবে মক্কা, মদিনা, হাইল শহর যেগুলো আছে এগুলোতে কাজ হবে। যদি আপনারা যেতে ইচ্ছুক থাকেন, এগুলো সবগুলো কাজ হচ্ছে ইনডোর ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, বেশিরভাগই হবে মাদ্রাসা ক্লিনার। যদি আপনারা যেতে ইচ্ছুক থাকেন তাহলে সেই ক্ষেত্রে দ্রুত যোগাযোগ করতে হবে। তো ইনশাল্লাহ আমরা পাসপোর্ট জমা নিচ্ছি। তো যারা যেতে ইচ্ছুক আছেন সৌদি আরবের কাজের ভিসায়, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। রেটটা মোটামুটি কম আছে, সব কিছু কোম্পানি বহন করবে, একদম টেনশন ফ্রি থাকবেন সব কিছু। আর যারা ফ্রি ভিসায় যেতে চান তারাও যেতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে ফ্রি ভিসা অ্যাভেলেবেল আছে। যদি কোম্পানি ভিসা চান, আমরা ট্রাস্টেড কোম্পানি ছাড়া আমরা আসলে কোম্পানি ভিসা সাধারণত বিক্রি করি না। সো যেহেতু ট্রাস্টেড কোম্পানি, বাঙালি মালিকানাধীন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জন্য একদম নিশ্চিন্তায় নির্দ্বিধায় দ্রুত পাসপোর্ট জমা দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনারা যেতে ইচ্ছুক থাকেন দ্রুত যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।